এই মাত্র নায়িকা বুবলি গ্রেফতার তাপসকে নিয়ে সকলের সামনে একই বললেন নির্দোষ দাবি কেন তাপস বুবলি পরকিয়া ফাঁস এবার মুখ খুললেন শবনম বুবলি এবার নায়িকাকে নির্দোষ প্রমাণ করতে স্বামী সাকিব খান যেন এবার আদালত চত্বরে তবে যে যত কথাই বলুক এবার যেন স্বামী আর স্ত্রীকে রক্ষা করতে পারবে না তার কারণ হুগলি তাপসের যত অপকর্মের সাথে জড়িত ছিল তাপসের একটি কালো স্টুডিও ছিল যেখানে পর্দার আড়ালে অনেক ন্যাক্কারজনক ঘটনা ঘটত বিভিন্ন নারী কর্মী দিয়ে যৌনমূলক কাজ এবং বিভিন্ন মাদক দ্রব্য বিক্রি করাতেন তবে সেগুলো হ্যান্ডেল করতেন স্বপ্নমিয়াসমিন হুগলি এবার সকল শতটা প্রকাশ করে দিয়েছেন রিমান্ড রুমে তাপস তবে বুবলির যেন আর বাঁচার উপর নেই এবার যেন গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বুবলির নামে বুবলিকে গ্রেফতার করতে বুবলির বাড়িতে পুলিশ গিয়েছে এবং বুবলি দিশাহারা হয়ে সাকিব খানকে ফোন দিয়ে ডেকেছে তবে সাকিব খান বর্তমানে তার দরদ ছবির মুক্তি নিয়ে ব্যস্ত থাকায় সেখানে সে পৌঁছতে না পেরে তার অ্যাসিস্ট্যান্টকে পাঠায় তবে সেখানে যেয়ে কোনো কাজই হয়নি এবার গ্রেফতার করবে পুলিশ সবার মধ্যে যেন এক উত্তেজনা বিরাজ করছে তবে বুবলির বুবলি পরিবারের কেউ না থাকায় আরও বিপত্তা যেন বেশি হয়ে উঠেছে তবে সাকিব খানও এখন নিরুপায় বুবলির পাশে দাঁড়াতে পারছে না তার কারণ বুবলি সম্পূর্ণ দোষী তাপসের মতোই সমপরিমাণ